ফ্রেন্ডস, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল আর এস প্রপার্টি। আজ আপনাদের Newtown Mohishgot এরিয়ায় একটা টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। সাতশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মিটার নিয়ে কিন্তু মাত্র ছাব্বিশ লাখ টাকায় কিন্তু আপনারা ফ্ল্যাটটা পেয়ে যাবেন। ফ্ল্যাটটা ফোর্থ ফ্লোরে অ্যাভেলেবেল আছে, টপ ফ্লোরে। একদম যে কোল ভবন ডিএলএফ ওয়ান আপনারা সামনেই দেখতে পাচ্ছেন, এখান থেকে মাত্র সাতশো মিটারের ডিস্টেন্সে আপনারা কিন্তু কোল ভবন ডিএলএফ ওয়ান পৌঁছে যাবেন। আর এই দিকটাতে হচ্ছে সেক্টর ফাইভ। সেক্টর ফাইভ এখান থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটারের ডিস্টেন্সে কিন্তু আপনারা সেক্টর ফাইভে পৌঁছে যাবেন। একদম পায়ে হাঁটা ডিস্টেন্সে আপনারা কোল ভবন বাস স্ট্যান্ড, ডিএলএফ ওয়ান একদম সামনেই আপনার অম্বুজার যে বড় প্রজেক্ট হচ্ছে, একদম আপনারা পায়ে হাঁটা ডিস্টেন্সে কিন্তু ডিএলএফ এবং কোল ভবন পৌঁছে যাবেন। আর এই দিকটাতে হচ্ছে সেক্টর ফাইভ। সেক্টর ফাইভও কিন্তু এখান থেকে পায়ে হেঁটে গেলে আপনাদের দশ থেকে বারো মিনিট সময় লাগবে। একদম ফোর্থ ফ্লোরে আছে, খুবই সুন্দর flat, north west facing flat, two B H K flat, সাতশো পঁচিশ স্কোয়ার ফিটের মাত্র ছাব্বিশ লাখ টাকায়। Ninety percent loan available property, S B I bank থেকে আপনাদের নাইনটি পার্সেন্ট লোন হয়ে যাবে। খুবই সুন্দর এবং খোলামেলা ফ্ল্যাট, রাস্তার দিকে ব্যালকানি। এবার আপনাদের ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। টু বিএইচকে যে ফ্ল্যাটটার কথা বলছিলাম ফোর্থ ফ্লোরে, এটা হচ্ছে সিঁড়ির পজিশন, পুরো Ready to move flat, একদম সিঁড়িতে রেলিং বসিয়ে চওড়া সিঁড়ি বড়। আর এদিকটাতে হচ্ছে লিফট, লিফটও কিন্তু প্রায় রেডি, একদম এই বিল্ডিংয়ের লোকও চলে এসছে, একদম ready to move flat, two B H K, সাতশো পঁচিশ স্কোয়ার ফিট। এই যে আমরা এন্ট্রি করছি একদম, এটা হচ্ছে খুব সুন্দর একদম সানমাইকা করে প্যানেলিং বিট করে করে দিয়েছে প্রোমোটার দরজাটা একদম ঢুকেই। এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়াটা, এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়াটা, একদম স্কোয়ার ডাইনিং, ড্রয়িং ডাইনিং কিন্তু আপনারা করতে পারবেন দুটোই। একদম সাতশো পঁচিশ স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু খুবই সুন্দর এলিভেশন, একদম কম বাজেটে ফ্ল্যাট, একদম Newtown ডিএলএফ ওয়ানের কাছে, কম বাজেটে টু বিএইচকে মাত্র ছাব্বিশ লাখ টাকায়। এটা হচ্ছে কমন বাথরুম, কমন বাথরুমটা কিন্তু যথেষ্ট বড় আছে এবং স্পেসিয়াস, সমস্ত ফিটিংস কিন্তু প্রোমোটার একদম রেডি করে তারপরে কিন্তু আপনাদের দেবে। এদিকটা হচ্ছে কিচেন, কিচেনটা সুন্দর গ্রানাইট ফিনিশিং করে একদম করে দিয়েছে। এক্সস্টের লাইন আছে, কিচেনে দুপাল্লার জানলা, সামনেটা পুরোটাই ওপেন। এখানে বেসিন কিন্তু সমস্ত কিছু ফিটিংস কিন্তু রেডি করে দেবে। এই যে দুটো বেডরুম, দুটোই রোড সাইড বেডরুম, ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা, একদম দশ বাই দশ বাই এগারো সাইজের বেডরুম আছে মাস্টার বেডরুমটা। বেডরুমের সাথে একটা তিন পাল্লার বড় জানলা আছে এবং ব্যালকানি এবং অ্যাটাচ ওয়াশরুম। খুবই কিন্তু আলো বাতাস এবং খুবই খোলামেলা হাওয়া প্রচুর একদম মাস্টার বেডরুমটা। এই বেডরুমে এসির পয়েন্ট করা আছে। আর এইটা তিন পাল্লার জানলা, এটা ওপেন আছে সামনেটা। আর এই দিকটাতে হচ্ছে ব্যালকানি।
এটা হচ্ছে ব্যালকানি, ব্যালকানিতে ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে এবং এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তাটা। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুমটা খুবই সুন্দর ফ্ল্যাট, সাতশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র ছাব্বিশ লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। Ninety percent loan available property, S B I bank থেকে আপনাদের নাইনটি পার্সেন্ট লোন হয়ে যাবে। এটা হচ্ছে আর একটা বেডরুম, যেটা তেরো বাই এগারো সাইজের বেডরুম আছে, অনেকটাই বড় বেডরুম। এটাতেও তিন পাল্লার একটা বড় জানলা আছে একদম রাস্তার দিকে, তিন পাল্লার বড় জানলা একদম। এখান থেকে ডিএলএফ কোলভবন একদম এক কিলোমিটার সাতশো মিটারের ডিস্টেন্সে আপনারা কোলভবন বাস স্ট্যান্ড পৌঁছে যাবেন এবং ডিএলএফ ওয়ান এক কিলোমিটার ডিস্টেন্সে আপনারা পৌঁছে যাবেন। সেক্টর ফাইভ এখান থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটারের ডিস্টেন্সে কিন্তু আপনারা সেক্টর ফাইভে পৌঁছে যাবেন। এখান থেকে Kestopur mission বাজার পায়ে হেঁটে গেলে আপনাদের মাত্র পাঁচ থেকে সাত মিনিট দূরত্বে আপনারা Kestopur mission বাজার পৌঁছে যাবেন এবং সামনেই একদম বিল্ডিংয়ের সামনেই আপনাদের চার চাকা চলে আসবে এবং সামনেই মেন রাস্তা, যেখান থেকে আপনারা অটো, টোটো, বাস সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন। একদম হাওড়া শিয়ালদা যাওয়ার জন্য বারো সি বাই টু বাস পাবেন একদম, এবং অটো টোটো যেটা আপনারা ডিএলএফ, Kestopur ভিআইপি সমস্ত জায়গায় কিন্তু খুব ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। Newtown Mohishgot এরিয়ায় আজকে আপনাদের এই ফ্ল্যাটটা দেখালাম, two B H K flat, fourth ফ্লোরে, ninety percent loan available property, সাতশো পঁচিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র ছাব্বিশ লাখ টাকায়। এবার আপনাদের বিল্ডিংয়ের সামনে রাস্তাটা দেখাবো এবং bike পার্কিংয়ের যে জায়গাটা আছে এই বিল্ডিংয়ে সেটা আপনাদের দেখাবো, দেখুন। এটা হচ্ছে আশেপাশে রেসিডেন্সিয়াল এরিয়া, পুরোটাই কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া এবং খুবই খোলামেলা, একদম খুবই ভালো। এটা হচ্ছে বিল্ডিংয়ের ছাদ, দুদিকে ডিভাইড করা আছে ছাদটা, এদিকে একটা ছাদ আর ওইদিকে হচ্ছে এইদিকে আর একটা ছাদ, একদম দুদিকে ডিভাইড করা আছে ছাদটা। যে কোনো অনুষ্ঠানও কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। এবার আপনাদের ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তা আর এটা হচ্ছে ওভারঅল বিল্ডিংটা। এই বিল্ডিংয়েরই ফোর্থ ফ্লোরে আপনাদের ফ্ল্যাটটা দেখালাম, একদম Ready to move flat. বিল্ডিংয়ের সামনে কিন্তু ফোর হুইলার এসে যাবে একদম ইজিলি। আর এই দিকটাতে হচ্ছে bike পার্কিংয়ের জায়গা, এটা একদম পুরোটা একদম কভার করে গ্রিল লাগিয়ে দেবে bike পার্কিংয়ের জন্য। আর এদিকেও কিন্তু দুদিকেই কিন্তু bike পার্কিংয়ের জায়গা আছে, ইজিলি আপনারা bike পার্কিংও করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আরও আনতে পারি। ধন্যবাদ।